আসসালামু আলাইকুম দর্শক, বিবাড়ি এন্টারপ্রাইজতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে নিয়ে আসলাম 2 বছর বাচ্চা এবং 10 বছর ফ্যামিলি সাইজের বাচ্চাদের সুইমিং পুল। যারা আপনার সুইমিং পুল চাচ্ছেন, তো সব ধরনের সুইমিং পুল আজকে দেখাবো। তো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় বিবাড়ি এন্টারপ্রাইজ। তো আজকে যে সুইমিং পুল দেখাবো, 0 থেকে 10 বছর বাচ্চারা গোসল করতে পারবে, খুবই কোয়ালিটিফুল এবং ইলেকট্রিক পাম্পার সব পেয়ে যাবেন। তো আজকে সব বিস্তারিত দেখাবো। তো যেটা আপনার ছোট, এটা থাকবে হলো আপনার 2 ফিট থেকে 0 থেকে 2 ফিট পর্যন্ত বাচ্চারা গোসল করতে পারবে। এবং এগুলা সাইজ হলো আপনার লম্বা হলো আপনার 4 ফিট এবং পাশে হবে 2.5 ফিট। এটা হলো আপনার 120 সিএম। বক্সটা আমরা দেখা দিব 120 সিএম। এই যে বক্সটা হলো এইটা, যেটা হলো আপনার লম্বা হলো 4 ফিট এবং পাশে হলো 2.5 ফিট। এটা আপনি 0 থেকে 2 বছর বাচ্চারা গোসল করতে পারবে, খুবই কোয়ালিটিফুল এবং স্কোয়ার সাইজ। এই ধরনের একটা ইলেকট্রিক পাম্পার পেয়ে যাবেন, যেটা আপনি ফুলানোর জন্য এটা সাথেই থাকবে এই সুইমিং পুলের সাথে। যাদের বাচ্চাদের খুশি করার জন্য এই ধরনের সুইমিং পুল কিন্তু দিতে পারেন। তো এটা হলো আপনার 120 সিএম, এগুলা নিতে পারবেন ধামাকা অফারে থাকবে মাত্র 3000 টাকা এবং ডেলিভারি চার্জ 200 টাকা, যে কোনো প্রান্তে নিতে পারবেন। তারপরে থাকবে হলো 130 সিএম, এটা হলো 2 ফিট হাইটের, 4.5 ফিট প্লাস হলো আপনার 3.5 ফিট। এটা ভিতরে গর্থাটা হলো আপনার 2 ফিট হবে, খুবই কোয়ালিটিফুল জিনিস, ইলেকট্রিক পাম্পার সহ পাবেন। এগুলো মাত্র থাকবে 4500 টাকা। পাশাপাশি দুইজন বাচ্চা গোসল করার জন্য থাকবে 150 সিএম সুইমিং পুল নিতে পারেন। এগুলা দাম থাকবে মাত্র 5500, হাইট থাকবে 2 ফিট এবং 150 সিএম। এটা হলো আপনার পাশে হলো আপনার লাম্বায়, এমএ লম্বা হবে হলো আপনার 3.5 ফিট আর পাশে হবে 3.5 ফিট, লম্বা হলো 5.5 ফিট। এটা পেয়ে যাবেন মাত্র 5500 টাকা। এরপরে থাকবে হলো আপনার যেটা হলো একবারে বড় সাইজের, আপনার ফ্যামিলি 3 জন থেকে 4 জন গোসল করতে পারবে, একবারে বড় সাইজ। এবং এগুলোর সাথে দেখেন এরকম বল দিয়া দিলে বাচ্চারা কিন্তু খেলাধুলাও করতে পারবে খুবই ভালোভাবে। এটা কিন্তু লম্বা হলো আপনার 7 ফিট, পাশে হলো 4 ফিট, এরকম পাশে পেয়ে যাবেন 4 ফিট, লম্বা হলো 7.5 ফিট। দেখেন খুবই সুন্দর। এগুলা থাকবে ধামাকা অফারে মাত্র থাকবে 7000 টাকা। 7000 টাকা হলে ইলেকট্রিক পাম্পার সহ কিন্তু পেয়ে যাবেন। তারপরে থাকবে একবারে বড় সাইজের, যেটা হলো আপনার বাচ্চার বাবা মাও সবাই গোসল করতে পারবে, ফ্যামিলি সাইজ আর কি। 8.5 ফিট বাই 5.5 ফিট পেয়ে যাবেন। এটা ধামাকা অফার থাকবে 9000 টাকা। তো আপনাদের সুবিধার জন্য দোকানে অ্যাড্রেসটা দেখায় দিব। এটা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বি বাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের শপ হলো দুইটা, Ma BaBa Enterprise এবং বি বাড়ি এন্টারপ্রাইজ।
যদি আপনি সুইমিং পুলের জন্য আসেন তো এই দোকানে অ্যাড্রেসটা রেখে দিবেন এবং সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছও কিন্তু পেয়ে যাবেন। তারা কিন্তু আর্টিফিশিয়াল গাছও নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল জিনিস আর্টিফিশিয়াল। Ma Baba এন্টারপ্রাইজে চলে আসলেই হবে। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যেটা আপনি 0 থেকে 2 বছর বাচ্চা গোসল করবে ওটার দাম থাকবে মাত্র 3000 টাকা। এবং একজন গোসল করার জন্য যেটা আপনার 7 থেকে 8 বছর বাচ্চা গোসল করতে পারবে ওইটার দাম থাকবে মাত্র 4500। এবং যেটা হলো আপনার দুইজন বাচ্চা অনায়াসে গোসল করতে পারবে 150 সিএম, ওইটার দাম থাকবে মাত্র 5500। ফ্যামিলি সাইজ যেগুলা 210 সিএম, কিন্তু এগুলা দেখতে আপনি যতটা বড় কিন্তু ক্যারি করতে কিন্তু খুবই ইজি, কারণ এগুলো বক্স থাকবে অনেক ছোট বক্সের। এগুলা নিতে পারবেন 7000 টাকা, ডেলিভারি চার্জ 200 টাকা। এবং বড় যেটা ওটা নিতে পারবেন 9000 টাকা অনলি হলে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটা দেখা দিই, বি বাড়ি এন্টারপ্রাইজে সরাসরি যদি কেউ আসেন আসতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের সুইমিং পুল ঘরে বসে নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে আর্টিফিশিয়াল গাছ এবং সুইমিং পুল কিন্তু একসাথে নিয়ে রিসোর্ট বানাতে পারবেন ঘরকেই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।